আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। যেমন একজন পুরুষের যদি শুক্রাণুর সংখ্যা কম হয়, সে পুরুষ সন্তান দানে অর্থাৎ সন্তান জন্ম দিতে সক্ষম হয় না, সে সন্তানহীনতায় সমস্যা ভোগে। এর জন্য কি কি ওষুধ আছে হোমিওপ্যাথিক, সেটা নিয়ে আপনাদের সামনে আমি কিছু তুলে ধরার চেষ্টা করছি। আমি doctor Mohammad Abdul Panna, Arogya homoeo hall, Rajshahi. সর্বপ্রথমে আপনাদের সামনে আপনার সিমেন্স কাউন্ট কি, শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার কারণ, শুক্রাণুর সংখ্যা কম থাকার লক্ষণ, শুক্রাণু সংখ্যা গুণগত মান পরীক্ষা, কি খেলে শুক্রাণু বৃদ্ধি পাবে সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এর জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার হয়ে থাকে তা নিয়ে আজকের আলোচনা। আমাদের সমাজে নারীর প্রজনন ক্ষমতার সমস্যা নিয়ে যতটা আলোচনা হয়, পুরুষ নিয়ে কিন্তু ততটা আলোচনা হয় না। অথচ সমীক্ষা বলছে বিশ্বের সন্তানহীনতার সমস্যা প্রতি তিনটি ঘটনার ক্ষেত্রে একটি পুরুষ সঙ্গী দায়ী। সন্তান ধারণের জন্য যেমন উৎকৃষ্ট ডিম্বাণুর প্রয়োজন হয়, তেমনি সুস্থ সবল সচল শুক্রাণুর প্রয়োজন হয়। সাধারণভাবে ডিম্বাণুর সঙ্গে মিলনের জন্য পুরুষের যে প্রতি লিটারে বীর্য রসের মানে সিমেন্ট অন্তত পক্ষে 15 মিলিয়ন বা 1.5 কোটি শুক্রাণু প্রয়োজন। শুক্রাণুর সংখ্যা এর থেকে কম হলে বীর্য ক্ষমতার সমস্যা রয়েছে, যেটাকে লো স্পার্ম কাউন্ট বলে ধরে নেওয়া হয়। চিকিৎসকের পরিভাষায় যাকে অলিগোস্পার্মিয়া, আর বীর্যের শুক্রাণু একেবারে অনুপস্থিত থাকলে তাকে বলে অ্যাজোস্পার্মিয়া বলা হয়।
কম সিমেন্স বা স্পার্ম কাউন্ট কি সেটা নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। একজন পুরুষের বীর্যপাত হয় তখন প্রস্টেট এবং অন্যান্য প্রজনন গ্রন্থিগুলি সিমিনাল ফ্লুইড মানে বীর্য নামে একটি তরল নির্গত করে। এটি একটি পুরু সাদা রঙের তরল যাতে শুক্রাণু কোষ এবং অন্যান্য প্লাজমা তরল থাকে। কম শুক্রাণুর সংখ্যা কি তা নিয়ে আলোচনা করার আগে আসুন স্বাভাবিক শুক্রাণুর সংখ্যা বোঝার মাধ্যমে শুরু করি। পুরুষের জন্য স্বাভাবিক শুক্রাণুর সংখ্যা 15 মিলিয়ন শুক্রাণু থেকে 200 মিলিয়নের বেশি শুক্রাণু প্রতি মিলিমিটারে বীর্যে আদর্শভাবে স্বাভাবিক শুক্রাণুর সংখ্যা পরিসীমা প্রতি বীর্যপাতের জন্য কমপক্ষে 39 মিলিয়ন শুক্রাণু তার থাকা উচিত। এর কম শুক্রাণু হলো এমন একটি অবস্থা যা বীর্যের শুক্রাণু কম বা নেই বলে ধরে নেওয়া হয়। যদি আপনার শুক্রাণু সংখ্যা প্রত্যাশিত কম হয় তাহলে আপনার এটি আছে বলে মনে করা হয়। কম শুক্রাণুর সংখ্যা বা কম শুক্রাণুর সংখ্যাকে চিকিৎসা বিজ্ঞানের অলিগোজোস্পার্মিয়া বলা হয়। যেসব শুক্রাণুর পুরুষের শুক্রাণুর সংখ্যা সম্পূর্ণ অনুপস্থিত তারা অ্যাজোস্পার্মিয়া নামক একটি অবস্থার সম্মুখীন হয়েছেন বলে জানা যায়। এবার আপনাদের সামনে শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার যে কারণ সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। মস্তিষ্কে হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয় পুরুষের প্রজনন ক্ষমতা। শুক্রাণু তৈরি প্রক্রিয়াটি বেশ জটিল। অন্ডকোষে বা শুক্রাশয়ে টেস্টিকল এর মধ্যে একটি পরিমিত শুক্রাণু কোষের গঠন সম্পন্ন হতে প্রায় 3 মাস সময় লাগে। এপিডিডিমিসে পুরুষ প্রজননতন্ত্রের একটি নালী সঞ্চালিত একটি শুক্রাণু পেনিস থেকে বীর্য খননের ইকুলেশনের সময় বীর্যরসের সিমেন সঙ্গে মিশে নির্গত হয়।
এগুলো ধাপের মধ্যে যে কোনো একটি সমস্যা বা ব্লকেজ তৈরি হলে শুক্রাণুর সমস্যা কিংবা শুক্রাণু সংখ্যা আপনার কমে যেতে পারে। অনেক সময় বীর্যরসের বাইরে না বেরিয়ে আসা ব্লাডারে চলে যায়, রেট্রোগ্রেড বা ইজাকুলেশন, ব্লাডার ও প্রোস্টেট অন্ত্রের পাচার শীত দ্বারাই আঘাত, যেমন ডায়াবেটিস ইত্যাদি কারণে এ সমস্যা আপনার হতে পারে। প্রজনন কোথাও কোনো ইনফেকশন হলে, যেমন ইপিডিমাইটিস, অর্কিটিস কিংবা গনোরিয়া, HIV এর মতো রোগে যদি আপনি আক্রান্ত হন, সেক্ষেত্রে আপনার শুক্রাণুর সংখ্যা কমতে পারে। শরীরে হরমোনের ভারসাম্য অভাবে শুক্রাণুর সংখ্যা আবার কমতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, যেমন টেস্টোস্টেরন থেরাপি, কেমোথেরাপি ইত্যাদি। আবার ক্যান্সার বা টিউমারের মতো অসুখ হলেও হরমোনের ভারসাম্য কমতে পারে। ভেরিকোলিস ভেরিকোস হলো একটি অন্ডকোষের বা ভেরিকোসিরা। এই অবস্থায় অন্ডকোষ থেকে দূরে অক্সিজেন শূন্য রক্ত পরিবহনে সহায়তাকারী শিরাগুলি বড় হয়ে যায়। অন্ডকোষের শিরা বড় হওয়ার কারণে শুক্রাণুর গুণগত মান এবং পরিমাণকে প্রভাবিত করতে পারে। কিছু কিছু রাসায়নিক সংস্পর্শে শুক্রাণুর সংখ্যা কমে যায় বলে গবেষণায় জানা গেছে। সীসা বা এ ধরনের হেভি মেটাল, ইঞ্জিল, কীটনাশক প্রভৃতির ক্ষতির প্রভাবে পড়ে পুরুষের প্রজননতন্ত্রের উচ্চ মাত্রা রেডিয়েশন সংস্পর্শে এলে শুক্রাণু উৎপাদন কমে যেতে পারে। বাহ্যিক কারণ, পুরুষের প্রজনন অঙ্গ গরম হয়ে গেলে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। এই জন্য দীর্ঘ সময় ধরে ল্যাপটপ কোলে বসে থাকা বা আঁটোসাঁটো অন্তবাস পড়তে বারণ করছেন বিশেষজ্ঞরা। আবার মদ্যপান অথবা তামাক ঘটিত যে কোনো নেশা শুক্রাণুর সংখ্যা আবার কমে দিতে পারে। অবসাদ, দুশ্চিন্তা, উদ্বেগ ইত্যাদি মানসিক সমস্যা পরোক্ষভাবে সন্তান লাভের অক্ষমতার একটি কারণ। অতিরিক্ত ওজনের ফলে হরমোনের ভারসাম্যটা নষ্ট হয় ও শুক্রাণুর সংখ্যা কমে যায়। গবেষণায় দেখা গেছে শুধু মহিলা নয়, 40 বছরের পর পুরুষের ক্ষেত্রে সন্তান প্রজনন দেওয়ার ক্ষমতা আপনার কমে আসে।
আচ্ছা, এবার আপনাদের সামনে আলোচনা করছি শুক্রাণু কম থাকার লক্ষণ কী করে আপনি বুঝবেন একজন পুরুষের যে শুক্রাণু কম আছে। কম শুক্রাণুর সংখ্যা উপসর্গ এক এক পুরুষের মধ্যে পরিবর্তিত হয়। কিছু কিছু পুরুষের অলিগোজোস্পার্মিয়ার কোনো সুস্পষ্ট লক্ষণ এবং উপসর্গ অনুভব করেন না, যখন অন্যান্য বিভিন্ন উপসর্গ থাকতে পারে। কিছু সাধারণ কম শুক্রাণুর সংখ্যাগুলির মধ্যে রয়েছে যেমন কম যৌন ড্রাইভ, ইরেকটাইল ডিসফাংশন, অন্ডকোষ এলাকায় ব্যথা, ফোলা ও পিণ্ড, মুখ বা শরীরের চুল কমে যাওয়া, বীর্যপাত, যৌন ও প্রোস্টেট সমস্যা ইতিহাস যদি থাকে। বেশিরভাগ পুরুষই উর্বরতা বিশেষজ্ঞদের সাহায্য নেন যখন তারা উপরোক্ত উপসর্গগুলি অনুভব করেন বা দীর্ঘ সময় তাদের সঙ্গিনীকে গর্ভধারণ করার জন্য সংগ্রাম করছেন। এবার সে শুক্রাণু পরীক্ষা। শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান জানার জন্য সিমেন্স অ্যানালাইটিস টেস্ট করতে দেন চিকিৎসকরা। সিমেন বা বীর্যরস সংগ্রহের পর মাইক্রোস্কোপের তলায় রেখে দেখা হয় যে গ্রেড প্রতি বর্গে কত শুক্রাণু রয়েছে, যখন আবার এই শুক্রাণু গণনার জন্য কম্পিউটারের সাহায্যে নেওয়া হয়। সাধারণভাবে প্রতি লিটার বীর্যরসে 400 থেকে 300 মিলিয়ন শুক্রাণু থাকে। 15 মিলিয়নের কম সংখ্যায় শুক্রাণু থাকলে সন্তান লাভে তার সমস্যা হতে পারে। প্রাথমিক এই পরীক্ষার পরে সমস্যার গভীরে যাওয়ার জন্য আরও কিছু পরীক্ষা দিয়ে থাকেন চিকিৎসক, যেমন উচ্চ তরঙ্গ আল্ট্রাসাউন্ড প্রবাহের সাহায্যে শুক্রাণু ও সংযুক্ত গঠন খতিয়ে দেখা হয়। এছাড়া পিটুইটারি গ্রন্থি ও শুক্রাণু নিঃসৃত হরমোনের মাত্রা জানার জন্য চিকিৎসক রক্ত পরীক্ষা করতে দেন। মূত্রথলিতে চলে যাচ্ছে কিনা বোঝার জন্য প্রোস্টেট ইকোজেলেশন ইউরোনালাইসিস করা হয়। জিনগত সমস্যা নির্ধারণের জন্য রক্ত পরীক্ষা করা হতে পারে। বিশেষ ক্ষেত্রে শুক্রাশয়ের বায়োপসি করেও দেখা হয় শুক্রাণুর সংখ্যা তার ঠিক আছে কিনা।
প্রোস্টেটে কোনো সমস্যা রয়েছে কিনা, তা শুক্রবাহী নালীর কোনো ব্লকেজ আছে কিনা জানতে আল্ট্রাসাউন্ড করা হয় অনেক সময়। আচ্ছা, এই গেল পরীক্ষা নিরীক্ষা। এবার কি কি খাবার খেলে আপনার শুক্রাণু বাড়বে কিংবা বৃদ্ধি পাবে সেটা নিয়ে আমি কিছু আলোচনা করছি। কি কি ফলগুলো খাবেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। যেন ফলের মধ্যে আছে পেয়ারা, বেদানা, কলা। এসব খাবার যদি খান তাহলে আপনার শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। এছাড়াও অ্যাভোকাডো হলো এমন একটি ফল যাতে 41% ফোলেট, এছাড়া vitamin E, vitamin C, vitamin B6 এবং জিঙ্ক রয়েছে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। ব্লুবেরি শুক্রাণুর আয়ু বাড়াতে সাহায্য করে। বেদানা যৌন ক্ষমতা বৃদ্ধি করে। কলার মধ্যে রয়েছে এনজাইম ব্রেনিয়াম, যেটা আপনার ঝট করে সব খাবারে পাওয়া যায় না। প্রদাহ বিরোধী এ এনজাইম শুক্রাণু উৎপাদন ও সংখ্যা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই এনজাইম। 2 নম্বর হচ্ছে বিভিন্ন শাক পাতা, বিশেষ করে পালংয়ে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, যেটা স্পার্মাটোজেনিসিটি বা শুক্রাণু উৎপাদনে একটি খুবই কার্যকারী। অ্যাসপারাগাসে আছে ভিটামিন সি, যা শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং ফ্রি রেডিক্যালসের সঙ্গে লড়াই করে। টেস্টিকুলার সেকলকে পরীক্ষা করে ভিটামিন সি এবং ভিটামিন আপনার B6 ও ফলেট এ তিনটেই প্রচুর পরিমাণে থাকে। আচ্ছা, পুরুষ হোক বা নারী হোক, যৌনস্বাস্থ্যের জন্য ডিম খুবই একটি উপকারী এবং কার্যকারী বলা যেতে পারে একটি খাবার। ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, জিঙ্ক ও ভিটামিন B12। সুস্থ সবল শুক্রাণু উৎপাদনে সাহায্য করার পাশাপাশি ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এই প্রোটিন। পুরুষের শুক্রাণু উৎপাদনের জন্য সবচেয়ে উপযোগী হলো ফ্যাট আর প্রোটিন সমৃদ্ধ আখরোট। উপকারী ফ্যাট শুক্রাণুর সেল মেমব্রেন তৈরিতে কার্যকরী ভূমিকা নেয়। আখরোটের উপস্থিতি ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অন্ডকোষের রক্তের প্রবাহ বাড়াতে সাহায্য করে, যার ফলে শুক্রাণুর পরিমাণ বেড়ে যায়। এছাড়া আখরোটে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে টক্সিন মুক্ত করে।
ডার্ক চকলেট থেকে এল এনজিরন ও HCI এক ধরনের অ্যামিনো অ্যাসিড যা শুক্রাণুর সংখ্যা ও পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়া শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় জিঙ্ক রয়েছে মাছের মধ্যে, যেমন iron, magnesium, potassium, vitamin D, vitamin B2 ইত্যাদি এই মাছের মধ্যে এগুলা থাকে। এই গেল শুক্রাণু কী কী খেলে বা শুক্রাণু বাড়বে এটা নিয়ে আলোচনা। এবং এর জন্য হোমিওপ্যাথি, শুক্রাণু বৃদ্ধির জন্য হোমিওপ্যাথিক ওষুধ কি আছে সেটা নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন সর্বপ্রথমে যদি বলা হয় অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট হলো পুরুষের বান্ধত্বের জন্য ইরেকটাইল ও ডিসফ্যাশনের অন্যতম একটি প্রতিকার। অ্যাগনাস কাস্ট নির্ধারিত হয় যখন যৌন ইচ্ছা আপনার ও শারীরিক ক্ষমতা উভয়ের অভাব থাকে, যৌনাঙ্গ শীতল এবং ঠান্ডা থাকে, মানে লিঙ্গ প্রবেশ করার পরে তার যদি মানে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাগনাস কাস্ট এই হোমিওপ্যাথিক ওষুধটি অত্যন্ত কাজ করে। আরেকটা হচ্ছে আর্জেনাইটিকাম 6। আর্জেনাইটিকাম ইলেকট্রোলাইন ও ডিসফ্যাশন সহ পুরুষের বান্ধত্বের জন্য একটি কার্যকারী প্রতিকার। যৌন মিলনের চেষ্টা করা হলেও ইরেকশন ব্যর্থ হয়, সঙ্গম বেদনাদায়ক এবং ইচ্ছা বা আর্জেন্টাইনামের রোগী বিষণ্ণ ও গুরুতর রোগের আশঙ্কা করে। তার সাথে আবেগপ্রবণ হয়, তাড়াহুড়া করে কিছু করতে চায়। রোগীর মনে হয় সব সময় খুব ধীরে যাচ্ছে। পেট ফাঁপা রোগীর অভিযোগ এর মধ্যে, যেমন মিষ্টির জন্য একটি তার একটা মানে তার অতিরিক্ত চাহিদা থাকবে, একরকম বলা যায় তৃষ্ণার্ত। আচ্ছা, এবার আসছে ক্যালেডিয়াম। এটা একটা হোমিওপ্যাথিক ওষুধ। ক্যালেডিয়াম 30। ক্যালেডিয়াম 30 ইলেকট্রাইল ও ডিসফ্যাশন সহ পুরুষদের বান্ধত্বর আরেকটি ওষুধ। যেসব পুরুষ মানসিক বিষণ্ণতার সাথে পুরুষত্বহীনতার জন্য ক্যালিয়াম তাদের জন্য সেরা ওষুধ হতে পারে।
ক্যালিডিয়াম ওষুধের যৌন ইচ্ছা থাকে কিন্তু যৌনাঙ্গ দুর্বল, উত্থান হয় না, সহ লিঙ্গ শীতল, উত্তেজনার সময় লিঙ্গ শীতল হয় এবং আলিঙ্গনের সময় কোনো নিগমন এবং কোনো প্রচণ্ড উত্তেজনা তার থাকে না। এক্ষেত্রে ক্যালিডিয়াম একটি অত্যন্ত হোমিওপ্যাথিক ভালো ওষুধ। এবার আসছে ড্যামিয়ানা, অনেকে এটাকে ডানেরা বলে থাকেন। ড্যামিয়ানা শুক্রাণুর সংখ্যা বৃদ্ধির জন্য একটি চমৎকার ওষুধ বলা যেতে পারে। যেসব পুরুষের শুক্রাণুর সংখ্যা কম তাদের জন্য ড্যামিয়ানা কিংবা ডানেরাকে বলে থাকে, সেটা ভালো কাজ করে। এক্ষেত্রে ড্যামিয়ানা মাদার ব্যবহার করবেন। ড্যামিয়ানা মাদার বীর্যের শুক্রাণু অনুপস্থিত জাদুকরী কাজ করে বলা যেতে পারে এবং এটি সেবনে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। এটি ইরেকটাইল ও ডিসফ্যাশনও ঠিক রাখতে সাহায্য করে। সেলেনিয়াম 30, সেলেনিয়াম 30 পুরুষের ইরেকটাইল এবং ডিসফ্যাশন থেকে বান্ধত্বের জন্য একটি কার্যকরী ওষুধ বলা যেতে পারে। সেলেনিয়াম দ্রুত নিগমন সহ ধীর দুর্বল ইরেকশনের জন্য সহায়ক। অনিচ্ছাকৃত বীর্য নিঃসরণ হতে পারে, অজ্ঞাত স্বরে আপনার বীর্য নিঃসরণ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেলেনিয়াম তার জন্য নির্ধারিত হয়। যখন সে রোগী যৌন ইচ্ছা বৃদ্ধি পায় কিন্তু ক্ষমতা তার হ্রাস অর্থাৎ দুর্বলতা পায়, সেলেনিয়াম শুক্রাণু সক্রিয় আন্দোলনের জন্য একটি সেরা প্রতিকার বলা যেতে পারে। এই সেলেনিয়াম 30 ওষুধটি শুক্রাণু বৃদ্ধির জন্য সর্বদাই চেষ্টা করে। এক্স রে, এটি একটি হোমিওপ্যাথি ওষুধ। এক্স রে 30, এক্স রে হলো কম শুক্রাণুর সংখ্যার কারণে পুরুষদের যদি বান্ধত্ব শীর্ষ ওষুধগুলোর মধ্যে এটি একটি অন্যতম ওষুধ বলা যেতে পারে। এটি শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং সাহায্য করে। এটি শুক্রাণু গুণগত মান এবং পরিমাণ উভয়ই উন্নত করতে সাহায্য করে। আরেকটা ওষুধ হচ্ছে কোনিয়াম। এটা একটি হিমলক বীজ থেকে ওষুধটা তৈরি করা হয়েছে। কোনিয়াম 30, কোনিয়াম নির্ধারিত হয় ওই পুরুষদের জন্য যখন পুরুষদের মধ্যে অর্কাইটিস সহ বন্ধ্যত্ব থাকে। এটি ব্যবহার করা হয় যখন অন্ডকোষ ফুলে যায়, কোনো পুরুষের অন্ডকোষ ফুলে যায়, শক্ত হয় এবং বড় হয়, চাপা যৌন আকাঙ্ক্ষা থাকে, এগুলো তার ইতিহাসে পাওয়া যায়। যদি সেরকম উপস্থিত থাকে, এই রোগীর জন্য কোনিয়াম তার জন্য উপযুক্ত ওষুধ হতে পারে। বীর্যের শুক্রাণু অনুপস্থিতি থাকে। আচ্ছা, একটা হচ্ছে কোবা ল্যান্ড 30। এই কোবা ল্যান্টাম ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষের বন্ধ্যত্বের জন্য কার্যকরী একটি ওষুধ। আচ্ছা, ইরেকশন ছাড়াই যদি কোনো পুরুষের বীর্য নির্গমন হয় কটিদেশীয় অঞ্চলে এবং দুর্বল তা পায়ে এবং পিঠে যদি ব্যথা করে, যৌনাঙ্গ এবং পেটে তার যদি বাদামি দাগ থাকে, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আর একটা ওষুধ হচ্ছে সেবাল সেরুটা। সেবাল সেরুটা, সেবাল সেরুটা হলো অন্ডকোষে নষ্ট সহ পুরুষদের বন্ধ্যত্বের জন্য অন্যতম সেরা হোমিওপ্যাথিক ওষুধ বলা যেতে পারে। এই সেবাল সেরুটা একটি প্রোস্টেট বৃদ্ধি এবং প্রোস্টাইটিস সহ পুরুষদের বন্ধ্যত্বের জন্য একটি নির্ধারিত। কোনো পুরুষের যদি প্রোস্টেট থাকে, সেসব পুরুষগুলো সেবাল সেরুটা যদি তার যদি বন্ধ্যত্ব থাকে, তার সেক্ষেত্রে সেবাল সেরুটা প্রযোজ্য। এটা সেবাল সেরুটা তার জন্য নির্ধারিত। নির্গমনের সময়, যৌন মিলনের সময় তার একটা সমস্যা হয়, সে বেদনাদায়ক অর্থাৎ ব্যথা করে। এই গেল হোমিওপ্যাথি কী কী ওষুধগুলো সেবন করবেন। আচ্ছা, এবার বলে রাখি, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা পরামর্শ ছাড়া এবং লক্ষণের সঙ্গে না মিললে কোনো ওষুধ সেবন করা উচিত নয়। আমি বলবো, যেসব ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। এতে আপনার শারীরিক ও মানসিক, যদি নিজে ওষুধ সেবন করতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধগুলো সংরক্ষণের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যেমন শিশুদের থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক স্থানে রাখবেন, সুগন্ধ থেকে, দুর্গন্ধ থেকে দূরে রাখবেন। যদিও কোনো এসব ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপর নিজে খাওয়া উচিত না।
আচ্ছা, কোনো পুরুষ যদি এর মধ্যে ডায়াবেটিক্সে আক্রান্ত হন কিংবা তার যদি উচ্চ রক্তচাপ থাকে, অধিকাংশ মানুষ আমাদের দেশে তারা অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। এই অ্যালোপ্যাথির পাশাপাশি এই হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করতে হবে। এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের দেশে অধিকাংশ এখন বর্তমানে দেখছি বন্ধ্যা রোগী। এই যে যেসব কারণে আপনার বাচ্চা হচ্ছে না, আপনাদের কিছু তুলে ধরা হলো যে তার যদি শুক্রাণু পরিমাণ কম থাকে সেক্ষেত্রে তার বাচ্চা না হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো এটা পুরুষও হতে পারে, মেয়েও হতে পারে। যারা এই বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, বহু ওষুধ খেয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে তারা ইন্ডিয়া পাড়ি জমিয়েছেন, সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করেও সুফল পাচ্ছেন না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা একবারে হতাশ হয়ে গেছেন, আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আজকে এখানে আলোচনা শেষ করছি। আগামীতে অন্য কোনো স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো যাবার আগে বলেছি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।